কোথায় কোথায়?
সিম তুলতেছে আপু।
হ্যাঁ ধরে আছে, দেখাই যায় না।
এই যে ওই যে একটা,
এই জায়গাটা দেখো কত সুন্দর একটা শিমের, পুরো শিম আর শিম, দেখছো?
একটা বড়
এই পাশে দেখো এক ঝোপা এখানে, দেখছো কতগুলা একসাথে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে দেখো আমরা চলে এসেছি আমাদের ছাদে কিছু সবজি হারভেস্টিং করার জন্য। এই দেখো আমাদের গাছে প্রথম একটা লাউ পেরেছিলাম, লাউয়ের সাইজ দেখো কতটুকু, ছোট ছোট, গাছের অবস্থা তো ভালো না। তো এটা এখন পারবো, আজকে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। বিসমিল্লাহ। এই দেখো আরেকটা দেখো একদম ছোট্ট একটা সাইজ, এই দেখো কতটুকু একটা লাউ ধরেছে। এই যে এখন এটাও পেরে নেই, দুইটা একসঙ্গে রান্না করলে, এই যে দেখো দুইটা একসঙ্গে রান্না করলে একটু হবে।
সিম তুলতেছে আপু।
কোথায় কোথায়? হ্যাঁ ধরে আছে, দেখাই যায় না।
এই যে একদম পাতার আড়ালে আড়ালে, ওই যে একটা ওরা লম্বা হয়ে গেছে, ওই দিন আসছিল যে এই কারণে লম্বা হয়ে গেছে।
উপরেরটা, হ্যাঁ এই যে তো কোনটা যেন বিচির জন্য রাখছো।
এই যে এটাই বেশি জন্য রাখছি, এটা তুলেন না।
হ্যাঁ এটাই, হ্যাঁ এই যে দেখো জোড়া জোড়া শিম। এই ওই পাশের গাছে অনেক আছে আলহামদুলিল্লাহ।
এগুলো ওই দিন ফুল ছিল, আজকে বড় হয়ে গেছে। হ্যাঁ,
এই যে পাতার আড়ালে তো দেখা যায় না, উপরে উপরে দেখো এখানে মাশাআল্লাহ তিনটা একসাথে। এই যে পাতাও, হ্যাঁ এই জন্য দেখা যাচ্ছে না।
পাতাও সবুজ, সিমও সবুজ।
ওই যে তোমার ওই সাইড একটা, এই যে এটা পারো বড় হোক,
আবার পরের বার তুলতে আসলে এই যে
থাক ছোট। এবার চলো কাঁচামরিচ তুলি, অনেকগুলা কাঁচামরিচ হয়ে আছে গাছে। এই দেখো এখানে এই কাঁচামরিচগুলা কত সুন্দর ঝোপ, দেখো।
জোরে জোরে বলি, হ্যাঁ
হ্যাঁ দেখো মরিচগুলা কি সুন্দর কালার, আর অনেক ঝাল, খুব সুন্দর। করলা থাক পরে তুলবো ওগুলো। দেখো কি বড় বড় মরিচ, কাঁচামরিচ এখানে নাই আছে, এই পাশে আসো। অনেকগুলো মরিচ আছে তো, প্রত্যেকটা গাছে গাছে হয়েছে। এই যে বড় গোলা নিয়ে নিয়ে নষ্ট হয়ে গেল।
এই যে সব বড়গুলা না, এই এগুলো বিচিয়ে লাল হয়ে গেছে, লাল হয়ে গেলে খাওয়ার সময় তো মজা লাগে না।
দেখো কতগুলো, লাল।
এই যে চিপা চাপা ছোট ছোট
আর এই যে একটা এক থোপা, এই যে এক থোপা মরিচ, কাঁচা মরিচ।
এটা ভাইয়ারে দিলাম একটাই তো খাওয়া যায় না, যে ঝাল।
এতে একটু ধনিয়া পাতা তুলে আসো, মাছে দিয়ে দিব। দেখো একটু বেশি এখনো হয়নি, মাত্র লাগানো তো, আস্তে আস্তে হবে। যেটুকু হয়েছে এটুকু দিয়ে কাজ সারবে। মনে হচ্ছে কেমন, এই যে ঘ্রাণ আছে ভালোই, দেশি যে।
দেশি দেশি ধনিয়া পাতা
হ্যাঁ চলো, আরো কাঁচামরিচ আছে, এই দেখো লাল হয়ে, হ্যাঁ এই যে পুরা লাল হয়ে যাচ্ছে, দেখা যায় না আসলে।
লাল হয়ে গেছে এগুলো,
আমরা ছাদে আসি আর যাই, কোনো জিনিস হারভেস্টিং করার মন থাকে না আর কি। মনে হয় গাছেই হোক গাছেই শেষ হোক, খাওয়ার কোনো দরকার নেই। তবে আজকে বেগুনগুলো খুব সুন্দর, একেবারে কচি কচি।
পাখিয়ে তো শেষ করে।
এই যে ধনিয়া পাতা কিছু, দেখো শিম, আর তো দেখলা কাঁচামরিচ তুললাম অনেকগুলা। আর লাউ সবচেয়ে বড় কথা, আমরা কখনো লাউ পাই না গাছের, এবারই প্রথম ছোট ছোট লাউ যদিও, তারপর তিনটা পেলাম, তিনটা হারভেস্টিং করলাম। আজকে লাউ রান্না করব। এই যে লাউ, এই আজকে আমাদের হারভেস্টিং। আজকের মতো হারভেস্টিং এখানে শেষ। তোমাদের কেমন লাগলো জানাবে। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।